ঝিনাইগাতী ক্ষুদ্র বণিক সমবায় সমিতির বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত। মুহাম্মদ আবু হেলালের তথ্য ও ছবিতে প্রতিবেদন। শেরপুরে ঝিনাইগাতী উপজেলার সর্ববৃহৎ ব্যবসায়ী সংগঠন ক্ষুদ্র বণিক সমবায় সমিতির বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২৬ এপ্রিল সকালে স্থানীয় সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে এই সভা অনুষ্ঠিত হয়। সংগঠনের সভাপতি আলহাজ মোখলেছুর রহমান খানের সভাপতিত্বে এবং কোষাধ্যক্ষ জাহিদুল হক মনিরের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন শেরপুর ৩ আসনের সাবেক সংসদ সদস্য, বিএনপি কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য মাহমুদুল হক রুবেল। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপি ভারপ্রাপ্ত আহ্বায়ক আলহাজ শাহজাহান আকন্দ, যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নান, মডেল সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সৈয়দ আলী খান, আদর্শ কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়নের চেয়ারম্যান ছালেহ আহমেদ প্রমুখ। এ সময় অত্র সমিতির সহসভাপতি কামরুল হাসান কামরান, যুগ্ম সম্পাদক হানিফ উদ্দিন, কার্যকরী সদস্য নাজমুল হক সম্রাট, লিটন শেখ, মনির আহমেদ, আবুল কালাম কালা সহ সমিতির সর্বস্তরের সদস্য, গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। জাতীয় ও সমবায় পতাকা উত্তোলনের পর কুরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। অনুষ্ঠানে আগত প্রধান ও বিশেষ অতিথিদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। পরে বার্ষিক প্রতিবেদন পেশ করেন সমিতির সভাপতি আলহাজ মোখলেছুর রহমান খান। উপস্থিত সদস্যদের প্রস্তাব ও সমর্থনে তা অনুমোদন করা হয়। সবশেষে উপস্থিত সদস্যদের মাঝে লটারির মাধ্যমে ৫০ জন সদস্যকে পুরস্কার প্রদান করা হয়। মুহাম্মদ আবু হেলাল, শেরপুর।